শান্তিবাগের রাজধানী এই ফার্মের মোড়ের অবস্থা দেখেন, কি বিশ্বাস তো করা যায় না। এই দেখেন পুরা কোনাপাড়া পর্যন্ত মনে হয় পানি, কোনাপাড়া পর্যন্ত পুরা রাস্তায় পানি, রিক্সা চলাচল কম। বাবা,
এ ভাই, এই সাইনবোর্ড যাবেন না? সাইনবোর্ড।
গাড়ির সংখ্যা মনে হয় খুব কম। গলিতে গলিতে যেভাবে পানি উঠছে, রিক্সার পরিমাণ কম, অনেকে রিক্সার জন্য অপেক্ষা আছে, তাই অনেকে বেশি বেশি রেটে ভাড়া করিয়া। ধরো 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 ধরো। দেখো ফার্মের মোড়ের অবস্থা কি দেখো। পানি এখন কমতেছে, মোটামুটি কমতেছে।
পড়ে গেলে ধরো।
আরে বাস, তোর মতো পুরো সেম। জিমের ম্যানেজার আছে।
কই বাসা গেছো? তোমার বাসার গলিতে পানি? আমার তো গাম বুট ভেঙে যাবে যাইতেছে।
কালকে বন্ধ স্কুল, কালকে স্কুল খোলা না বন্ধ?
না বন্ধ, স্কুল বন্ধ করছে। এই এত পানিতে কি আর করা, ক্লাস করা যায়? এই ফার্মের মোড়ের অবস্থা একেবারে। অলিগলির অবস্থা খুব ভয়ানক খারাপ। এমন কোনো জায়গা নাই যে পানি নেই।